নমস্কার, আমি ডক্টর drripansarkar. আজকে এই ভিডিওতে আমরা জানব যে আপনার মুখটাকে সুন্দর করতে, আপনার চেহারাটাকে বৃদ্ধি করতে, আপনার এই মুখের ফেসটা যেন খুবই দেখতে ভালো হয়, তার জন্য আপনারা কিন্তু বিভিন্ন কোম্পানির ফেস ওয়াশ ব্যবহার করে থাকেন, যেন আপনার মুখের ব্রণ, পিম্পলস, একুনি, মেলাজমা, ক্লাজমা এগুলো যেন দূর হয়ে যায়। কিন্তু অনেকেই এই বাইরের প্রোডাক্টগুলো ব্যবহার করে সেরকম রেজাল্ট পায় না। আমাদের কাছে অনেক পেশেন্টরা আসে, এসে বলে যে ডাক্তারবাবু আমি তো দামি দামি ফেস ওয়াশ ব্যবহার করছি, ক্রিম ব্যবহার করছি, কিছুতেই আমার এই মুখের ছোপ ছোপ দাগ, ব্রণ এগুলো যাচ্ছে না। আপনাদেরকে জানাবো একটি হোমিওপ্যাথিতে সুন্দর ফেস ওয়াশ রয়েছে, যে ফেস ওয়াশটি সকালে আর রাত্রিতে যদি আপনারা ইউজ করতে পারেন, আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার মুখটা দেখতে খুবই সুন্দর লাগবে, আপনার মুখে যে পিম্পলস, ব্রণ এগুলোও কিন্তু ঠিক হয়ে যাবে। আমি আমার ক্লিনিকে যখন পেশেন্ট আসে এই ফেস ওয়াশ দিয়ে তাদেরকে আমি ভালো করে থাকি। আবার অনেকে এই ফেস ওয়াশগুলো আমার রোগীবিহীন তারাও চেয়ে চেয়ে নিয়ে যায়, এত ডিমান্ড এই ফেস ওয়াশ। আমি নিজে আমার একটি ফুসকুড়ি হয়েছিল, পিম্পলস না, আমার পিম্পলস হয় না, একটি ফুসকুড়ির মতো হয়েছিল। তারপরে আমি এই ফেস ওয়াশটি ইউজ করে দেখি, সেই ফেস মানে ফেস ওয়াশটি এত সুন্দর যে পিম্পলসটা দুদিনের মধ্যে গায়েব হয়ে গেল, অর্থাৎ থাকলোই না। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। দেখুন বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই বলবো যে আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে ঘন্টা চিহ্নটি রয়েছে, বেল আইকনটি, সেটা প্রেস করে রাখুন। তাহলে যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি মেসেজ যাবে আর আমার এই ভিডিওটি আপনাকে সর্বপ্রথম শো করাবে। ভিডিওটি চলতে চলতে যদি আপনার মনে হয় যে ভিডিওটি আমার ভালো লাগলো, অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিওটি যেন অন্য কেউ দেখে উপকৃত হতে পারে তার জন্য আপনারা শেয়ার করবেন, এবং যদি কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন। চলুন তাহলে আজকের ফেস ওয়াশ, কি ফেস ওয়াশ? এটা এসবিএল কোম্পানির গ্লোয়িং, এটা গ্লোয়িং বিউটি, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন এই গ্লোয়িং বিউটি এসবিএল কোম্পানির ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি কিন্তু দুর্দান্ত। এটা আপনারা সকালে এবং রাত্রিতে যেরকম নর্মাল ফেস ওয়াশ আপনারা ইউজ করে থাকেন সেইভাবেই ইউজ করবেন। যদি মনে হয় যে আপনি কোথাও যাচ্ছেন, একটু দুপুরে দিতে পারবো দিতে পারবো কিনা? দুপুরেও দিতে পারবেন, তিনবারও করতে পারেন, কিন্তু দুবার করে করবেন, সকালে এবং রাত্রিতে। এই ফেস ওয়াশটি আমাদের হোমিওপ্যাথিক কিছু ওষুধ দিয়ে তৈরি। অন্যান্য ফেস ওয়াশে আপনারা দেখতে পাবেন যে মানে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, হ্যাঁ, এই কেমিক্যালের জন্য কিন্তু অনেকটা ক্ষতি হয়। আর আজকের এই ফেস ওয়াশটি এসবিএল কোম্পানির, এটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, আমি বলবো না যে এটাতে কেমিক্যাল নেই, কোনো প্রোডাক্ট কেমিক্যাল ছাড়া হয় না, কিন্তু খুবই কম খুবই কম পরিমাণে এই কেমিক্যাল থাকে। তাই আপনারা এই ফেস ওয়াশটি ব্যবহার করবেন। যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলো মিশ্রিত আছে সেগুলোর সাথে আপনাদেরকে পরিচিত করিয়ে দেই। আপনারা জেনে রাখুন যে এই মানে গ্লোয়িং বিউটি ফেস ওয়াশ এটা এসবিএল কোম্পানির। তো দেখবেন এখানে দেওয়া আছে আছে নিম। এই নিম থেকে যে হোমিওপ্যাথিক ওষুধটি তৈরি হয় অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, এই নিম কিন্তু আমাদের অ্যান্টিসেপটিক, অ্যান্টিব্যাকটেরিয়া, হ্যাঁ, ফাঙ্গাল এগুলোকে দূর করে থাকে। যার জন্য আপনার মুখে যদি ব্রণ হয়ে থাকে, হ্যাঁ, পিম্পলস হয়ে থাকে, সেটাকে কিন্তু এই অ্যান্টি ফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়া এগুলোকে দূর করে থাকে। তার জন্য আপনার কিন্তু এই মুখে ব্রণ আর থাকবে না। নেক্সট যে ওষুধটি মিশ্রিত করা আছে সেটা হচ্ছে তুলসী, ওসিয়াম স্যাং। এই তুলসী, তুলসীর গুণাগুণ আপনারা সকলেই জানেন যে তুলসী চেহারাকে সুন্দর করে আর ইনফেকশন, এই আপনার চেহারার উপরে বা ত্বকের উপরে কোনো যদি ইনফেকশন হয় সেটাকে দূর করে। ব্রণ এবং দাগ এগুলো কিন্তু মুখের জন্য খুবই ভালো এই তুলসী, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি দেওয়া আছে সেটা হচ্ছে থুজা। আপনারা সকলেই জানেন এটা বহু পরিচিত ওষুধ, বহু মানে দিন আগের থেকে ব্যবহার করে আসছি এই ওষুধটা থুজা। এটা কি আপনার মুখের মেস্তা, দাগ, পিম্পল, ছোপ ছোপ দাগ, হ্যাঁ, এই সমস্ত জিনিসকে এগুলো ঠিক করে থাকে এই থুজা। এটা ব্যবহৃত হয়ে থাকে চেহারাকে দাগ মুছতে, চেহারার উপরে যদি ছোপ ছোপ দাগ থাকে সেগুলোকে মুছে দেবে, বা কোনো আহ ব্রণ বড় হয়ে আছে সেগুলোকে ঠিক করবে। তারপরে এই ফেস ওয়াশের মধ্যে রয়েছে অ্যালোভেরা। এই অ্যালোভেরা আপনারা সকলেই জানেন যে অ্যালোভেরা কিন্তু স্কিনকে স্মুথ রাখে, স্কিনকে হচ্ছে মানে ফর্সা করতে সাহায্য করে এবং আপনার মুখ যেন ফর্সা থাকে, গ্লামারিটি বাড়ে, আপনার মুখে যে তেল তেল তৈলাক্ত ভাব, এই অ্যালোভেরা কিন্তু ঠিক করে থাকে। তাহলে এতগুলো ওষুধ দিয়ে এই আচ্ছা এসবিএল কোম্পানির গ্লোয়িং বিউটি ফেস ওয়াশটি তৈরি। এই ফেস ওয়াশটি আপনারা ব্যবহার করবেন, দেখবেন আপনার মুখের গ্লামারিটি বৃদ্ধি পাবে, আপনাকে দেখতে খুবই সুন্দর লাগবে। আপনার মুখে যে ব্রণ, কালো ছোপ ছোপ দাগ, একনি, pimples, এগুলো মেলাজমা, ক্লাজমা, এগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখুন এই যে আমি যে ফেস ওয়াশটির কথা বললাম, এই ফেস ওয়াশের সাথে আমি আরেকটি ফেস ওয়াশ ব্যবহার করে থাকি, পেশেন্টকে দিয়ে থাকি, সেটা আমার ভিডিও করা নেই, তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, অ্যাকোয়া প্লাস ফেস ওয়াশ, সেটাও কিন্তু খুব দুর্দান্ত কাজ করে। তবে আজকের এই গ্লোয়িং আচ্ছা বিউটি ফেস ওয়াশ, এটা এসবিএল কোম্পানি, ভালো কোম্পানি থেকে, মানে ভালো কোম্পানি, এটা আপনারা দেখে কিনবেন। এটার মূল্য খুব একটা বেশি না, এই দুশো কুড়ি টাকার থেকে দুশো তিরিশ টাকার মধ্যে দুশো এম এল এর এই ফেস ওয়াশটি হয়ে থাকে। তবে এটা আপনারা যখন তখন লাগাতে পারবেন, আর আপনার মুখটাকে খুবই উজ্জ্বল করবে। মুখের যদি ব্যাকটেরিয়া ইনফেকশন, ত্বকের গ্লামারিটি আপনার কমে গেছে, ড্রাইনেস চলে আসে, তৈলাক্ত ভাব চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই মানে গ্লোয়িং বিউটি ফেস ওয়াশটি খুবই দুর্দান্ত ভালো কাজ করে থাকে। এটা আমি নিজে ইউজ করে দেখেছি এবং পেশেন্টকে আমি দিয়েছি, তারা এসে ভালো রেজাল্ট বলে, তাই আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করলাম। অবশ্যই আপনারা এই ফেস ওয়াশটি ব্যবহার করবেন আর নিজের ত্বককে, নিজের চেহারাটাকে সুন্দর বানাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর অন্যান্য ভিডিও দেখতে হলে আপনাদেরকে সার্চ করতে হবে ডক্টর drripansarkar নামে, আর আমার এই চ্যানেলটি আচ্ছা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবগুলো ভিডিও আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন, জানতে পারবেন হোমিওপ্যাথিক সম্পর্কে। তো আজকের মতন এখানেই রাখছি। আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। ততক্ষণে বিদায় চাইছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ সকলকে।